প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার বারো জুন দুই হাজার চব্বিশ, উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, পাঁচ জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন নিতে সহযোগিতা করবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। ফার ইস্টের লোপাট দুই হাজার তিনশো সাতষট্টি কোটি টাকা। Far East Life Insurance কোম্পানির লিমিটেড সাবেক পরিচালনা পর্ষদ জড়িত নিরীক্ষা প্রতিবেদন। চার মামলা অনুসন্ধান করছে দুদক, মূল অভিযুক্ত এম এ খালেক জেলে। এত টাকা খরচা করে পর্বতের মুশিক প্রসব, বেহাল রাজধানীর খাল ট্রেন। চার বছরে খাল নর্দমার পেছনে হাজার কোটি টাকা খরচ দুই সিটির। হাতিরঝিল ভরাট আর নিউ মার্কেটের ড্রেন বন্ধে ভোগান্তি চরমে বাড়বে। আচ্ছা, এখানে আর কি। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সম্পাদক মিন্টু আটক। গুলি আতঙ্কে যাওয়া যাচ্ছে না সেন্ট মার্টিন। লক্ষ্যমাত্রার চেয়ে জিডিপির প্রবৃদ্ধি কম হবে। H C seek report on N I Ds given to Rohingyas. Myanmar freeing Saint Martin out of reach food crisis spread. Bonik Barta, তারল্য সংকটের তীব্রতা বাড়বে বেসরকারি খাতে। ব্যাংকের নতুন আমানতের বিরাশি শতাংশই যাবে সরকারি ঋণে, বেসরকারি খাত পাবে আঠারো শতাংশের কম। সুরক্ষা সিস্টেম সংরক্ষিত পাঁচ কোটি নাগরিকের তথ্য ডার্ক ওয়েবে ফাঁস। The Daily Star, fear forced Hindus to seal sell their land to ex I G P Benazir. Lieutenant General Waker-uz-Zaman made new army chief. আজকের পত্রিকা, এমপি আজিম খুনের তদন্তে নতুন মোড়।
ওমানের শ্রমবাজার খুলছে, নতুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জনশক্তি রপ্তানি বারো ক্যাটাগরিতে দক্ষ কর্মী নিতে চায় ওমান, বৈধতা পাবেন ছিয়ানব্বই হাজার অবৈধ বাংলাদেশি কর্মী, অদক্ষদের যাওয়ার ব্যবস্থাও হতে পারে প্রতিমন্ত্রী। দেশের চেয়ে কম দামে বিদ্যুৎ দিচ্ছে নেপাল। দৈনিক কালবেলা, বাইয়া গ্রুপের প্লট প্রতারণা, অন্যের জমি দেখানো হয় নিজেদের। বিজ্ঞাপন পূর্বাচল বাস্তবে অনেক দূর, একই প্রজেক্টের একাধিক নাম। জমি ভাড়া নিয়ে পালিয়েছে সাইনবোর্ড, নিজস্ব সম্পত্তি বাইয়া গ্রুপ। ভাইস চেয়ারম্যান হতে জন্ম নিলেন তিনবার। সর্বকনিষ্ঠ জনপ্রতিনিধির তকমা পেতে আশ্রয় নিয়েছেন জালিয়াতির, বয়স জালিয়াতি। আনার খুনে জিজ্ঞাসাবাদের মুখে আওয়ামী লীগ নেতা মিন্টু। বাবুর ফোন ফরেনসিক পরীক্ষা করা হচ্ছে। আলোচনা সাকিবের টি টোয়েন্টি ক্যারিয়ার। যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস রাজি, আল আলো দেখছে যুক্তরাষ্ট্র। নতুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দৈনিক নয়া দিগন্ত, দুঃসময়ে গ্রামীণ অর্থনীতি। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান নতুন সেনাপ্রধান। ভয়াবহ দরপতন শেয়ার বাজারে, একদিনে ছয় হাজার কোটি টাকা উধাও, ক্রেতা ছিল না পাঁচ খাতে। গাজা যুদ্ধবিরতি প্রস্তাবে পাশ জাতিসংঘে। অধিকারহারা কোটি শ্রমিককে সংঘবদ্ধ করতে চায় বিএনপি। খবরের কাগজ, আওয়ামী লীগ নেতা মিন্টু আটক, দুই মাস আগেই খুনের পরিকল্পনা, নজরদারিতে ছয় নায়িকা। শ্রেণীকক্ষে ঢুকে পাঁচ শিক্ষার্থীকে ছুরিকাঘাত। একশো বাহান্ন কোটি টাকা আত্মসাৎ মূসকের সাবেক কমিশনার ওয়াহিদার বিরুদ্ধে মামলা, পার পাওয়ার সুযোগ থাকছে বেনজিরদের। প্রতিদিনের বাংলাদেশ, ফ্রিজে বাজার বাড়ছে গ্রামে। ঈদ উপলক্ষে র্যাঙ্কস এলো নতুন আধুনিক ফিচার ফ্রিজ।
প্রতিদিনের বাংলাদেশ, দেশের টাকা কোথায় ঢালছে আমানা গ্রুপ। ওয়াকারুজ্জামান নতুন সেনাপ্রধান। The Daily Messenger, cattle markets on high highways night nightmare for Eid travel travellers. ভোরের ডাক, আরও সত্তর উপজেলা ভূমিহীন গৃহহীন মুক্ত। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান নতুন সেনাপ্রধান। নিরাপত্তা পরিষদে গাজা যুদ্ধবিরতি প্রস্তাব পাশ। The Business Post, implementation pace of big project still a concern. Bangladesh Journal, পুঁজিবাজারে হতাশা, সাড়ে তিন বছরের মধ্যে সর্বনিম্ন ডিএসইর প্রধান সূচক, বাজার ছাড়ছেন বিনিয়োগকারীরা। রাজধানীতে বিষাক্ত গ্যাসে এক যুবকের মৃত্যু, আহত তিরিশ, ভাঙ্গারির দোকানি দোকানি আটক। নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ আনা হবে। এমপি আনার হত্যায় নতুন মোড়, ঝিনাইদহ আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আটক। কলকাতার খাল থেকে উদ্ধার হাড়গোড় মানুষের। নতুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশি বুলেটিন, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে নজিরবিহীন কেলেঙ্কারি, বাইশ হাজার কোটি টাকা লুপাট লুটপাট। একজন আইনজীবী কিভাবে এত অঢেল সম্পদের মালিক? মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের তিন হাজার অভিযোগ। ভোরের আকাশ, ভূমিহীন গৃহহীন মুক্ত আটান্ন জেলা, চারশো চৌষট্টি উপজেলা। নতুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেন্ট মার্টিনে যাতায়াত করলে মিয়ানমার থেকে গুলি। আমার বার্তা, পাহাড়ি উপত্যকায় ভেঙে পড়ল বিমান দুর্ঘটনায় মালাবির ভাইস প্রেসিডেন্ট সহ নিহত দশ। The Daily Industry, new budget offers little for poor. Lieutenant General Wakeruzzaman appointed as army chief. আমার কাগজ, গ্যাস সংকটে চরম দুর্ভোগ। মোদির মন্ত্রিসভায় নিয়ে অসন্তোষ মিত্রদের। দৈনিক সবুজ বাংলা, বাজেটে উপেক্ষিত প্রান্তিক জনগোষ্ঠী।
দৈনিক জনতা, অভ্যন্তরীণ সংঘাতে প্রাণহানি ঘটছে তৃণমূল তৃণমূল আওয়ামী লীগে। তৈরি পোশাকের দাম বাড়ানোর তাগিদ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।